কোটা সংস্কার আন্দোলনের নামে আজকে সেখানে মুক্তিযুদ্ধের বিরোধী অবস্থানে দাঁড়িয়ে মুক্তিযুদ্ধের বিরোধিতা যারা করে, যারা মুক্তিযুদ্ধের যে নেতৃত্ব আছেন, সাধারণ মুক্তিযোদ্ধা আছেন, তাদের সম্পর্কে নানা ধরনের বাজে মন্তব্য করেন, তাদের বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ, তাদের বিরুদ্ধে আমাদের প্রতিরোধ। আজ আর প্রতিবাদের সময় নেই, আজ প্রতিরোধের সময়, আজ পরীক্ষা দেওয়ার সময়। মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত এই বাংলাদেশে মুক্তিযুদ্ধের চেতনাধারী অংশ তারা থাকবে, নাকি যারা প্রকাশ্যে অপ্রকাশ্যে প্রত্যক্ষ পরোক্ষ সামনাসামনি গোপনে নানাভাবে মুক্তিযুদ্ধের চেতনাকে ধূলিসাৎ করতে চায় তারা থাকবে। এই বিষয়টি আজকে ক্লিয়ার হওয়া খুব প্রয়োজন। আমরা আবারও বলছি, ঢাকা সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে কোটা সংস্কারের প্রয়োজনীয়তা থাকলে অবশ্যই হবে, সমন্বয়ের প্রয়োজনীয়তা থাকলে অবশ্যই হবে, কিন্তু এভাবে রাজনৈতিক ফায়দা হাসিলের যে লক্ষ্য, যে অভীপ্সা, সেটি নিয়ে আমরা ঢাকা সাংবাদিক ইউনিয়ন একমত নই এবং তার বিরুদ্ধে আমাদের অবস্থান। বন্ধুরা, আজকের এই প্রতিবাদ সমাবেশ, এই বিক্ষোভ সমাবেশ এবং মিছিলে এই বিক্ষোভ সমাবেশ পরিচালনার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি ঢাকা সাংবাদিক ইউনিয়নের সম্মানিত সাংগঠনিক সম্পাদক জনাব গোলাম মোস্তফা ধ্রুবকে।
এই রনি ভাই,
ধন্যবাদ। ঢাকা সাংবাদিক ইউনিয়নের বিপ্লবী সভাপতি। বিক্ষোভ সমাবেশে উপস্থিত আছেন ঢাকা সাংবাদিক ইউনিয়নের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব আক্তার হোসেন সহ আমার নেতৃবৃন্দ। আপনারা জানেন আজকে কোন পরিস্থিতিতে আমরা এই বিক্ষোভ সমাবেশ করতে বাধ্য হয়েছি। আজকে আমাদের ব্যস্ত থাকার কথা ছিল সংবাদ সংগ্রহের কোনো কাজে, কেউ রিপোর্টিং এ কিংবা যারা সম্পাদনার কাজ করেন, সাব এডিটিং এর কাজ করেন, তাদের দায়িত্ব ছিল অফিসে তাদের দায়িত্ব পালন করা। কিন্তু আমরা দেখলাম গতকালও সংবাদ সংগ্রহ করতে গিয়ে আমাদের সাংবাদিকদের উপর নির্মমভাবে হামলা চালানো হলো। বিনা উস্কানিতে পুলিশ আমাদের সাংবাদিকদের উপর রাবার বুলেট নিক্ষেপ করলো। তার আগে দৈনিক জনকণ্ঠের সুমন্ত সহ কয়েকজন ফটোগ্রাফারের উপর হামলা চালিয়ে তাদের পা ভেঙে দেওয়া হলো, যেটা আমরা কখনোই কাম্য না আমাদের কাছে। আপনারা জানেন সংগ্রামী বন্ধুরা, সংগ্রামী সাথীরা, গতকাল রাত থেকে কি হয়েছে। হ্যাঁ, শিক্ষার্থীদের যে যৌক্তিক দাবি, সেটা যদি যৌক্তিক হয়ে থাকে তার জন্য আদালত আছে। আদালত যে রায় দেবেন, মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন সেই রায়ের প্রতি আস্থা রাখার জন্য আমরাও আস্থা রাখতে চাই। কিন্তু গত পরশুদিন আমাদের এই প্রেস ক্লাব চত্বরে দুটি বাসে আগুন দেওয়া হলো। যে স্বপ্নের মেট্রো রেল আমাদের মানুষের যাতায়াতকে নির্বিঘ্ন করতে করা হয়েছিল, সেই মেট্রো রেলের নিচে আগুন দেওয়া হলো গতকাল।